2019 সালের শেষ দিকে চীনে ব্যাপক হারে সংক্রমণ বাড়ে নতুন এক ভাইরাসের, যার নাম কোভিড-19 বা করোনা। এক পর্যায়ে সেটি মহামারীর রূপ নেয় সারা বিশ্বে। লকডাউনে চলে যায় পুরো বিশ্ব। পুরো বিশ্বের সঙ্গে বাংলাদেশও চলে যায় লকডাউনে। থমকে যায় সারা বিশ্বের অর্থনীতি। একই সঙ্গে সারা বিশ্বে প্রাণ হারায় লাখ লাখ মানুষ। সেই বিভীষিকা মহামারীর আতঙ্ক কাটতে না কাটতেই আবারও ৫ বছর পর নতুন ব্যাধি আতঙ্কে পূর্ব এশিয়ার দেশ চীন। এখনও নিশ্চিত হওয়া না গেলেও প্রাথমিক ধারণা রাইনোভাইরাস ও হিউম্যান মেটানিউমো HMP ভাইরাসের সংক্রমণে দেশটিতে রহস্যময় এই রোগের প্রাদুর্ভাব। এই ভাইরাস যদি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে তাহলে আবারও লকডাউনে যেতে পারে বাংলাদেশ সহ সারা বিশ্ব। ভারতসহ এশিয়ার কয়েকটি দেশে এই ভাইরাস শনাক্ত হওয়ায় বিভিন্ন গণমাধ্যমে লকডাউন শব্দটা আলোচনায় এসেছে। ভাইরাসটির মূল লক্ষণ শ্বাসতন্ত্রের জটিলতা। স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানান, HMPV ভাইরাসের লক্ষণগুলো করোনার মতো হতে পারে। তারা এই পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। এটি নতুন কোনো ভাইরাস নয়, এমনকি এ নিয়ে বাংলাদেশে উদ্বেগের কোনো কারণ নেই। শ্বাসতন্ত্রে ছড়ায় এমন অন্যান্য ভাইরাসের মতোই নতুন এই ভাইরাস বলছেন বিশেষজ্ঞরা। অনেকটা ইনফ্লুয়েঞ্জা ধরনের ভাইরাসের আক্রমণের মতোই, যার উপসর্গ হিসেবে জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা হয়ে থাকে। কোভিড-19 একেবারে ভিন্ন ও নতুন আবহের ভাইরাস হওয়ায় এর প্রাদুর্ভাব বা মহামারীর রেশ এতটা বিস্তর হয়েছিল। তবে HMPV নিয়ে আতঙ্কিত না হওয়ারও পরামর্শ দেন বিশেষজ্ঞরা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে SARS-CoV-2 অর্থাৎ কোভিড-19 নামের একটি হ্যান্ডল থেকে বলা হয়েছে, চীন একাধিক ভাইরাসের উত্থানের মুখোমুখি, যার মধ্যে রয়েছে influenza A, HMPV, mycoplasma pneumonia এবং কোভিড-19। হাসপাতালগুলোতে নিউমোনিয়া এবং হোয়াইট লাংয়ে আক্রান্ত শিশুদের চাপ বাড়ছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই ভাইরাসটি মানুষের স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। এর লক্ষণ, বিস্তারের ধরন এবং প্রতিরোধের উপায় নিয়ে আলোচনা চলছে। সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বাড়ছে এবং সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।